শুরু হতে চলেছে জলঙ্গি সুপার মনিরুলের নৌকা ও হাটখোলা স্টার সুপার নৌকার মধ্যে রানাবন্দে আয়োজিত নৌকা বাইচ প্রতিযোগিতার তৃতীয় স্থান অধিকার করার প্রতিযোগিতা। কে এই তৃতীয় স্থান অধিকার করতে পারে সেটা দেখতে এই ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন।
আমরা আমাদের প্রথা অনুযায়ী ফিতে কেটে মঞ্চের উদ্বোধন করেছি। এবারে আমরা বরণ করে নেব আমাদের বিশিষ্ট অতিথিদের।
পুষ্পস্তবক, উত্তরীয় ও ব্যাচ দিয়ে বরণ করে নিচ্ছেন মাননীয় আইসি সাহেবকে বরণ করে নিচ্ছেন।
এটা সরা ছোট ভাই, এটা সরা। হ্যাঁ, সামনে আসবো, তুই খুশি হবে? আয়।
খোলা, ঠিক আছে। চতুর্দিক থেকে দু প্রান্ত থেকে শুরু হোক কলরব, শুরু হোক করতালি এবং টান টান রব, সকলে একসঙ্গে উৎসাহিত করার জন্য করতালি দেবেন, উৎসাহিত করবেন, আনন্দ উপভোগ করবেন। ছুটছে জলঙ্গি, ছুটছে হাটখোলা, ফিনিশিং এর দিকে অনেকটাই এগিয়ে এসেছে। এই তো এই তো দূরের কাছাকাছি, শুধু আপনাদের চিৎকার আর কলরবের অপেক্ষা আর হাততালির অপেক্ষা। সকলে উৎসাহিত করবেন এবং আনন্দ উপভোগ করবেন।
আমরা দেখতে পাচ্ছি ফাইনাল খেলার জন্য দুটি নৌকা প্রস্তুত হচ্ছে। একদিকে সবুজ জার্সি পরিহিত ধাপাড়িয়া পূর্বপাড়া এবং আরেকদিকে সাদা জার্সি পরিহিত চাপড়া একাদশ। আমরা দেখতে পাচ্ছি তৃতীয় স্থানের জন্য ছুটে আসছে মনিরুল শেখ জলঙ্গি সুপার এবং সাদা জার্সি পরিহিত হাটখোলা স্টার সুপার।
ফাইনালও ছাড়া হয়ে গেছে, পরপরই ফাইনাল। প্রথমে তৃতীয় স্থান অধিকারী এবং পরে ফাইনালের জন্য ছুটছে চাপড়া একাদশ এবং ধাপাড়িয়া। ছুটছে জলঙ্গি, ছুটছে মনিরুল, ছুটছে মনিরুল। শুধু শুধু দড়িটি ছুটে আর একটুখানি অপেক্ষা মাত্র, মনিরুলের চাঁদ ধপধপ।
টান টান উত্তেজনা ও হাড্ডাহাড্ডি লড়াই শেষে হাটখোলা স্টার সুপারকে হারিয়ে জলঙ্গি সুপার মনিরুলের নৌকা তৃতীয় স্থান অধিকার করল।
আমরা দেখতে পাচ্ছি।
ফাইনালের জন্য প্রস্তুত চাপড়া একাদশ। চাপড়া একাদশ একবার হবে এবং ধাপাড়িয়া।